4447টা শহরের মধ্যে এই সমীক্ষাটা হয়েছে। ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার এটা করেছে। Swachh Survekshan সমীক্ষাটার নাম, এবং এটা বিশ্বের সবচেয়ে বড় সমীক্ষা। এতগুলো শহর নিয়ে সমীক্ষা এর আগে হয়নি। তাতে সবচেয়ে নিচের দিকে যে শহরগুলোর নাম আছে, মানে সবচেয়ে খারাপ অপরিচ্ছন্ন শহর, যেখানে নিকাশি ব্যবস্থা খারাপ বা যেখানে সুয়ারেজ লাইন খারাপ বা নোংরা পড়ে আছে চারদিকে, তার মধ্যে পশ্চিমবঙ্গের 10টা সিটি আছে। এগুলো ধরা হয় যে যে শহরে 1 লক্ষের বেশি মানে জনসংখ্যা আছে সেই শহরগুলোকে ধরা হয়। কলকাতা হাওড়ার থেকে বেটার এখন হয়ে গেছে বিহারের শহর। ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হচ্ছে ইন্দোর। এখন আমরা যদি বলতে যাই কেন শহর কলকাতা সব থেকে অপরিচ্ছন্ন, মানে কেএমএ এরিয়ার মধ্যে, কলকাতা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হাওড়া পড়ছে, কলকাতা পড়ছে, নর্থ 24 পরগনা পড়ছে, নদিয়া পড়ছে, সাউথ 24 পরগনা পড়ছে, বৃহত্তর কলকাতার মধ্যে। এটা এই কারণেই অপরিচ্ছন্ন। এখানে আমরা দেখছি লোকে সিগারেট খেয়ে রাস্তায় ফেলে দিচ্ছে, সিগারেট বাটস, গুটখা খেয়ে রাস্তায় ফেলে দিচ্ছে এবং প্লাস্টিক চারদিকে পড়ে আছে। সমস্ত দিকে নির্মাণ কাজ হচ্ছে, সমস্ত নির্মাণ কাজের দ্রব্যগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এছাড়া দেখা যাচ্ছে রাস্তার ধার থেকে অনেক ধূলিকণা চারদিক দিকে উঠছে, ফুটপাতগুলো নোংরা হয়ে আছে, যেখানে সেখানে খোঁড়াখুঁড়ি, সুয়ারেজ লাইন ঠিক মতো নেই, পানীয় জলের সাথে দূষিত জল মিশে যাচ্ছে। এই সমস্ত নিয়ে একটা সমীক্ষা করা হয়েছে। তাতে দেখা গেছে যে অপরিচ্ছন্ন শহরের তালিকায় কলকাতা, হাওড়া এবং আরও কিছু কলকাতার আশেপাশে আরও কিছু জায়গা তাদের নাম উঠে এসেছে।